এদিকে এসো। তোমার নাম কি? হ্যাঁ,
তাইবা।
তোমার নাম কি?
তাইবা।
নামাজ কয়েক তো বলতে পারো?
পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ,
পাঁচ ওয়াক্ত।
নামাজ পাঁচ ওয়াক্ত?
হুম।
পাঁচ ওয়াক্ত নামাজের নাম কি কি বলো তো?
কি কি?
হ্যাঁ, বলতে পারলে ২০ টাকা।
পারি না।
বলো বলো, বলতে পারলে ২০ টাকা।
আমি পারি নামাজ পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ, কি কি?
কি কি? কি কি?
পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলতে পারলে ২০ টাকা, বলো।
আমি পারি না।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলতে পারো পাঁচ ওয়াক্ত নামাজ?
জি। ফজর, জোহর, আসর, মাগরিব।
জোরে বলো।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুমা।
হ্যাঁ, সূরা ফাতিহা বলতে পারো?
জি।
তাহলে ২০ টাকা নাও। সূরা ফাতিহা বলতে পারলে আরও ২০ টাকা দেওয়া হবে, নাও। হ্যাঁ, সূরা ফাতিহা বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ২০ টাকা নাও।
آمين.
এখন তাশাহুদ বলতে পারবা? নামাজের ভিতরে আমরা বৈঠকে যা পড়ি,
জি।
তাশাহুদ বলতে পারলে ২০ টাকা।
تشهد. التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى السلام عليك وعلى عباد السلام عليك أيها النبي ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকা আইয়ুহান।
السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলতে পারে না, মাঝখানে বাজছে ওই জন্য ১০ টাকা।
তারপরে তুমি কয়টা কয়টা সূরা পারো? তুমি পড়ো কিতে?
স্কুলে।
এইগুলা শেখছো কোথা থেকে?
মক্তবে।
মক্তবে এই মসজিদে পড়ায় সেইখান থেকে?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি কয়টা সূরা বলতে পারো?
পাঁচটা।
হ্যাঁ, কি কি সূরা একটু নাম বলো তো।
পাঁচটা। সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা কুরাইশ, সূরা নাস, সূরা ফালাক।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন এতটুকু বাচ্চা কত সুন্দর সূরার নাম বলতে পারতেছে। আপনাদের বাচ্চারা কি সূরা বলতে পারে? তাহলে তুমি একটা সূরা বলাতে যদি বলতে পারো তাহলে তোমাকে যে কোনো একটা সূরা বলো, তাহলে তোমাকে 20 টাকা দেওয়া হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر النفاثات في العقد
অহিংসারি গসিকিন ইজা কও।
ومن شر
আমিন শাররি গাসিকিন।
ومن شر الغاسق
হয় না, হয় নাই, আবার নতুন আরেকটা বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ। নাও 20 টাকা নাও। কয় টাকা পাইছো একটু দেখি তো,
20, 40, 60, 20, 20, 40, 50, 60, 70।
গনো তো কয় টাকা পাইছো? 70 টাকা পাইছো। টাকা দিয়ে কি করবা? কিছু কিনে খাবা না কারে দেবা?
জি। কিনে খাবো।
কি কি কিনবা? মজা কিনে খাবা?
জি।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে।